আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর লগারিদম 4.2 এর 5 নাম্বার সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই হচ্ছে 5 নাম্বার সৃজনশীল। আসো আমি এখন তোমাদের ক নাম্বার অঙ্কের সমাধান দিব। একেবারে মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখো একেবারে সহজভাবে তোমাদের বুঝিয়ে দেবো। আজকে এই সৃজনশীলটা করার পরে তোমরা আর কখনো এই সৃজনশীল ভুল করবে না। দেখো এখানে বলছে root over y power 3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। তাহলে আমরা যদি এইটা লিখি, দেখো এখানে লিখবো কি লগ 3, তারপর বলছে কি রুট ওভার 3, এইটা বলছে তাই না, লগ 3 আর হচ্ছে যে রুট ওভার 3। দেখো এখন এইখানে সরি এইখানে হচ্ছে ওয়াই রুট ওভার 3, এইটা। এখন আমাদের কি লিখতে হবে, দেখো এটা লিখতে হবে হচ্ছে যে এইখানে লগের লগ লিখবো, লগের লগ লিখলাম, তারপরে লিখবো কি আমরা এই যে লগ 3 3 লিখবো, তারপর ওয়াই এর একটা মান আছে, দেখো এই যে ওয়াই এর মান হচ্ছে 3, এইখানে আমরা কি লিখবো, এখানে লিখবো হলো যে 3 পাওয়ার 3, এটা লিখবো। তারপরে আমরা কি করব, দেখো এখন আমরা লিখতে পারি লগ 3 লিখলাম। এখন এই যে 3, এই 3টা এখানে দিব, খেয়াল করো, আর এই যে পাওয়ার 3 আছে এই 3টাও এখানে দিব। এটার আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে আটকিয়ে এই যে তোমার রুট ওভার আছে, রুট ওভারের মান কত আমরা জানি, রুট ওভারের মান হচ্ছে হাফ। তাহলে আমরা এখানে কি দিব, এখানে দিব হচ্ছে 1/2, এটা দিব, ঠিক আছে। এখন আমরা কি করব, দেখো এখন দিব হচ্ছে লগ 3 3 লিখছি, তারপরে আমরা এখানে কি করব, এইখানে এই 3 3 দিলাম, আর এই যে 3টা আছে 3টা কি করব আমরা এই ওয়ানের সাথে গুণ করে দেব, তাহলে উপর হবে কি 3/2, এইটা হবে 3/2। এখন দেখো আমরা কি করব, খেয়াল করো পরের লাইনটা কি করব, এই যে লগ 3, এই যে পাওয়ারটা আছে এই পাওয়ারটারে আমরা কি করব লগের পিছনে নিয়ে আসব। তাহলে এখানে লিখবো 3, এখানে লিখবো 3 2, তারপরে এখানে লিখবো হচ্ছে যে লগ, এখানে লগ 3 আর হচ্ছে যে এখানে লগ বেস 3 আর লগ 3 আর বেস হচ্ছে 3। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এখানে হচ্ছে যে 3 2 আর এই লগ 3। আমি বলছিলাম কি এখানে যদি লগ কলা গাছ হয়, এখানেও যদি কলা গাছ হয় তার মান কি 1। তাহলে এই বেস আর লগ 3 আর বেস আসছে হলো যে 3, তাহলে এটার মান হচ্ছে কি, এটার মান হচ্ছে আমরা জানি 1। তাহলে এটার উত্তর হবে কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু বলো তো, এটার উত্তর হচ্ছে 3/2। তাহলে আমাদের 3 ভিত্তিক লগারিদম নির্ণয় করা হলো, এটার মান হচ্ছে যে এত, তাহলে এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। আসো আমি এখন খ নাম্বার অঙ্কের সমাধান তোমাদের সামনে তুলে ধরবো। এখানে হলে যা লিখবো আমি কি খ লিখবো, তারপর লিখবো হচ্ছে যে কি দেওয়া আছে, লিখবো দেওয়া আছে, দেওয়া আছে।
দেওয়া আছে এক্স সমান 2, তারপর আছে ওয়াই সমান 3, তারপর আছে জেড সমান 5, তারপর আছে হলো যে ডাব্লিউ সমান হচ্ছে হলো যে 7 7 7 এখানে। তাহলে এখানে অঙ্ক আছে কি দেখো, এখানে হচ্ছে হলো যে অঙ্ক আছে হলো যে, তাহলে আমরা মূল অঙ্কটা তুলি। দেখো ডাব্লিউ, এখানে আছে ডাব্লিউ, তারপর আছে হলো যে লগ লগ, তারপর হচ্ছে হলো যে এক্স জেড এক্স জেড, তারপর আছে হলো যে ওয়াই স্কোয়ার, তারপর আছে মাইনাস এক্স লগ, তারপর হচ্ছে উপরে হচ্ছে হলো যে জেড স্কোয়ার, তারপর হচ্ছে নিচে আছে এক্স স্কোয়ার ওয়াই, তারপর আছে প্লাস ওয়াই, তারপর হচ্ছে কি লগ, উপরে হচ্ছে হলো যে ওয়াই পাওয়ার 4, নিচে হচ্ছে হলো যে এক্স পাওয়ার 4 বাই জেড। এই হচ্ছে আমাদের মূল অঙ্ক। এখন আমরা কি করব, এখানে হচ্ছে হলো যে পরের লাইনে আমরা মানগুলা তুলে দিব, যেটা যেখানে মান আছে, যেমন ডাব্লিউর মান আছে কি 7, এখানে আমরা 7 তুলে দিব, তারপর লিখবো কি লগ, তারপরে লিখবো হচ্ছে হলো যে এখানে আছে কি এক্স আর জেড, তাহলে আমরা কি করব, এখানে এই যে এক্স এর মান 2 আছে, এখানে 2 তুলে দিলাম, আর জেড এর মান আছে কি, জেড এর মান আছে 5, এখানে আমরা কি করব গুণ 5 দিয়ে দিব। তারপরে ওয়াই এর উপরে আছে কি, ওয়াই এর মান আছে 3, তাহলে 3 আছে, এইখানে 3-এর উপর আছে কি একটা স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা আমরা এখানে বসাই দিব। তারপরে হচ্ছে কি এখানে মাইনাস এই যে এক্স, এক্স এর মান কত আছে, এক্স এর মান আছে 2, এইখানে আমরা 2 লগ দিব, এখানে আমরা কি দিব 2 লগ দিব। তারপর আসছে কি আমরা এখানে খেয়াল করো জেড এর মান আছে কি, জেড এর মান আছে 5, এখানে আমরা কি করব 5 এর উপর স্কোয়ার দিব। এক্স এর মান আছে কত 2, তাহলে এখানে আমরা লিখব 2 আর উপরে আছে স্কোয়ার, আর ওয়াই এর মান আছে কত, ওয়াই এর মান আছে 3, তাহলে এখানে আমরা কি তুলব গুণ 3, তারপর লিখব প্লাস ওয়াই এর মান আছে কত, ওয়াই এর মান আছে 3, এখানে আমরা লিখব 3 লগ, তারপর এখানে আবার মানটা চেঞ্জ উঠাবো, ওয়াই এর মান আছে 3, 3-এর উপর হবে পাওয়ার 4, আর এখানে আছে কি এক্স, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 2, 2-র উপর পাওয়ার 4 গুণ জেড এর মান হচ্ছে 5। এখানে আমরা শুধু এই লাইনটা কি করছি বলতো, এই লাইনটা শুধু আমরা মানগুলা তুলছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কোনো কাজ নাই। এই লাইনটা আমরা কি করছি শুধু মান তুলছি, আর কোনো কাজ করি নাই। দেখো এখন পরবর্তীতে কি করব, দেখো এই যে তোমার লগের পিছনে 7টা আছে, এই 7টার আমরা সব কটার উপর পাওয়ার করে দেবো। দেখো এই লাইনে হচ্ছে লগ, তারপর এখানে কি করব আমরা, এখানে হলো যে 3 স্কোয়ার, এখানে লিখবো 2 গুণ 5, 2 গুণ 5, এটার উপর পাওয়ার হবে এই 7টা, এই 7টা আমরা এখানে পাওয়ার করে দিলাম। তারপর হচ্ছে মাইনাস লগ, তারপর হচ্ছে এটারে কি করব ব্র্যাকেট দিব। দেখো ব্র্যাকেট দিয়ে কি লিখবো, 2-র উপর আছে কি স্কোয়ার গুণ 3, আর এটার উপর আছে 5-এর উপর আছে স্কোয়ার, এটারে কি করব আমরা এই যে 2 আছে এই 2টারে উপরে পাওয়ার করে দিলাম, ঠিক আছে।
এখন আমরা কি করব দেখো, আবার এইটাও কি করব, এই যে 3 আছে এই 3টার আমরা এইটার উপরে পাওয়ার করে দেব, এইটাই হচ্ছে কাজ এই লাইনের। হ্যাঁ, তাহলে আশা করি তোমরা এইটুকু কিন্তু বুঝতে পারছো। 4 গুণ 5 আর হচ্ছে যে 3 পাওয়ার 4, এটার পাওয়ার হবে কত, এই যে 3 আছে এটার পাওয়ার হবে 3। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কি করছি, শুধু আমরা লগের পিছনে যেই মানটা আছে ওইটারে সব কটারে পাওয়ার করে দিছি। এখন আমরা করতে পারি কি দেখো, লিখবো কি লগ, লগ লেখার পরে কি করব বলো তো, এখানে লিখবো হচ্ছে যে 2-র উপর পাওয়ার 7, লিখবো কি 2-র উপর পাওয়ার 7, তারপর হচ্ছে গুণ 5-এর উপর পাওয়ার 7, 5-এর উপর পাওয়ার 7, আর এখানে নিচে হবে হলো যে 3, আর 7 দুগুণে কত 14, এখানে হবে 14। তাহলে এখানে লিখবো কি মাইনাস লগ, লগ লিখলাম, তারপর এখানে কি লিখবো দেখো, এই যে 5-এর 5, আর এখানে কত 2 দুগুণে কত, উপরে পাওয়ার 4, তারপর এখানে আছে কি নিচে লিখবো কি আবার দেখো 2 এর 2, এই 2 এর 2 আর 2 আর 2, 2 দুগুণে কত, 2 দুগুণে হচ্ছে 4, আর গুণ লিখবো কত 3-এর উপর পাওয়ার 2। আশা করি এই তুই তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এখন প্লাস আবার নিব, প্লাস লগ, লগ নিলাম, তারপর এখানে টান দেব, এই 3 3 লিখলাম, আর 3 4 কত এখানে লিখবো হচ্ছে পাওয়ার 12, এখানে আবার লিখবো 2, আর এই যে পাওয়ার পাওয়ার হয় কি গুণ, পাওয়ার পাওয়ার 3 4 12, আর এখানে হবে কি 5-এর উপর পাওয়ার 3। এই তুই আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু শুধু আমরা পাওয়ারগুলা গুণ করছি। এখন দেখো, এখন আমাদের কি করতে হবে দেখো, এইখানে আছে কি, এইখানে আছে হলো যে তোমার মাইনাস, তাহলে এটার আমরা কি করব খেয়াল করো, মাইনাস করবো। এই যে লিখলাম লগ, লগ লেখার পরে আমরা এইটা এই যে কি করছি আমরা, এই যে লগ, এই লগ, এই লগ, তিন লগের কিন্তু এক লগ কমন নিছি, তোমরা বুঝতে পারছো। এখন আমরা কি করব, এইটারে লিখবো এখানে 3 1 পাওয়ার 4 আর হচ্ছে 2 পাওয়ার 7 আর হচ্ছে গুণ 5 পাওয়ার 7। এই যে মাইনাস আছে, মাইনাস হইলে হয় ভাগ, মাইনাস হইলে হয় কি, এটার আমরা ভাগে রূপান্তর করব। তারপর এখানে লিখবো কি, এখানে এটার উঠাই দিব 5 পাওয়ার 4 আর হচ্ছে যে নিচে হচ্ছে যে 2 পাওয়ার 4 গুণ 3 স্কোয়ার। এখন এইখানে আছে কি প্রিয় শিক্ষার্থী বৃন্দ, এইখানে আছে হলো যে প্লাস, প্লাস হলে হবে কি, প্লাস হলে হয় গুণ, এখানে আমরা কি করব গুণ দেব, গুণ দিয়ে এটা লিখবো 3 পাওয়ার কত 12, তারপর হচ্ছে 2 পাওয়ার হচ্ছে 12, তারপর হচ্ছে 5-এর পাওয়ার 3, এটা তুলে দিলাম। দেখো এখন আমরা কি করব, এই লগের লগ লিখবো, এখানে লিখবো লগ। এখন আমরা এইটার একটু কাজ করব, দেখো 3 1 পাওয়ার 4, 3টা একটু সুন্দর হয় নাই, দেখো এই যে 3 পাওয়ার 4 14, তারপর হচ্ছে 2 2 পাওয়ার 7 গুণ 5 পাওয়ার 7। এখন দেখো এখানে আছে কি ভাগ, ভাগ হলে কি ভাগরে গুণ করব আমরা, ভাগরে যদি গুণ করি তাহলে ডাইনের সংখ্যা উল্টা যায়, এটা তোমরা ছোটবেলা শিখছো এখনো জানো। তাহলে আমরা কি করবো, এই 2 এই নিচেরটার উপরে দেবো আর উপরেরটারে নিচে দেবো। তাহলে এখানে লিখবো কি 2 পাওয়ার 4 গুণ 3 স্কোয়ার, তারপর হচ্ছে এখানে কি 5 পাওয়ার 4, তারপর এখানে গুণ যা আছে তাই লিখবো 3 1 2, তারপর হচ্ছে 2 1 2 পাওয়ার, তারপর হচ্ছে 5, এখানে হচ্ছে 3। এটা 5টা একটু সুন্দর হয় না, আবার একটু লিখি সুন্দর করে, ঠিক আছে, 5 পাওয়ার 3। এখন আমরা কি করব দেখো, এখন হচ্ছে আমাদের নিচে কি দেখা যায়, আর একটা লাইন দেখা যাবে, হ্যাঁ আর একটা লাইন দেখা যাবে। তাহলে আমরা এখানে লিখি লগ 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 লিখলাম। তারপর এখানে আমরা কি লিখবো দেখো, এই যে 2 আছে, প্রথম 2টা নিব, দেখো 2 লিখলাম। 2 লেখার পরে এই নিচেরটা হচ্ছে হর আর উপরেরটা হচ্ছে লব, লবেরটা আমরা গুণ করবো। এই 2 উপরে আছে কি পাওয়ার 7, দেখো উপরে কোথায় 2 আছে, এই যে 2, তাহলে উপরে যদি থাকে তা ওইটা হয় প্লাস, আর নিচে যেটা থাকবে ওইটা তো ভাগ, ওইটা হবে মাইনাস। তাহলে এইটার সাথে কি করব, 4 প্লাস করলাম। তারপরে 2 তো আর নিচে নাই, আর নিচে আছে কি এই যে আছে 2, 2 আছে কি এই যে এটা ভাগের নিচে আছে, নিচে থাকলে কি হইব মাইনাস হবে। তাহলে এইখানে আমরা কি করব 1 2 মানে 12 দিয়ে দিলাম। এখন আমাদের আছে কি, এখন আমাদের 2-র কাজ শেষ, এখন আমরা 3-র কাজ ধরবো। দেখো আমি লিখবো 3, এখানে উপরে 3 আছে কোথায়, 3-র উপরে আছে পাওয়ার 2, তারপর এখানে আছে 3-র উপর আছে এই যে আছে কি এটা লব, লব হইলে কি প্লাস, লব হইলে কি প্লাস, আর এখানে আছে কি এটা, এইখানে আছে হলো যে তোমার হর, হর হইলে কি হবে, হর হইলে যাবে -1 4। তারপর এটা গেল, তারপর আমরা কি নিব, তারপর আছে 5, আমরা 5টা নিব। দেখো 5, এখানে আছে কি 5-এর উপর পাওয়ার আছে 7, 5-এর উপর পাওয়ার 7, আর উপরে কোনো 5 আছে নাই, উপরে কোনো 5 নাই, তাই নিচে আমরা লিখি, নিচে আছে কি এখানে আছে, নিচে থাকলে কি হয় হর থাকলে হয় বিয়োগ, তাইলে আমরা এখানে আছে 5-এর উপর পাওয়ার 4, এখানে -4, এই একটা আছে 3 -3, এইটা। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ নিচে দেখা যাবে না, আমরা একটু এইখানে অঙ্কটা একটু কইরা নেই, দেখো খেয়াল করো। তাহলে এখানে আমরা কি লিখবো দেখো, লগ লগ লিখলাম, তারপর হচ্ছে কি এখানে হচ্ছে যে দেখো এখানে যোগ বিয়োগ একটু একটু করে নেই, এখানে দেখো 2 2 লিখলাম, তাহলে এইখানে হচ্ছে 7 আর 4 কত 12, 12 থেকে 7 আর 4, 7 আর 4 হচ্ছে কত, 7 আর 4 হচ্ছে 11, 11, 7 আর 4 11, 11, 11 থেকে 12 থেকে 11 বাদ দিলে থাকে কি একটা -1 থাকে, এখানে থাকে কি মাইনাস একটা 1 থাকে। তারপর এখানে কি করব গুণ দিলাম, এখানে আছে 12 আর 2 কত 14, এখানে আছে প্লাসের 14, এখানে আছে মাইনাসের 14, তাই প্লাসের 14 আর মাইনাসের 14 বাদ গেলে থাকে কি আমাদের থাকে 0। এখানে আমরা লিখবো কি পাওয়ার 0, এই যে 12 আর 2 14, 14 থেকে 14 বাদ দিলে 0। এখন আমাদের আছে কি 5, 5-এর উপর কি থাকে দেখো, এইখানে হচ্ছে প্লাস 7 আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে চিহ্ন হবে মাইনাস, আর 4 আর 3 কত 7, 7-এর থেকে 7 বিয়োগ করলে থাকে 0। আশা করি এই তুরি তোমরা বুঝতে পারছো, একটু ধীরে শান্তিতে দেখবা তাহলে বুঝতে পারবা। দেখো এখন আমাদের এখানে কি করব দেখো, এখানে আছে লগ, এখানে আছে কি লগ, তাহলে এখানে আমাদের লগ হইলে আর এটার মান হচ্ছে কি এটার মান হচ্ছে হলো যে তোমার এই যে এইখানে হচ্ছে কি 2 মাইনাস 1, আর এইটার দেয়া এটার মান হচ্ছে 0 1 গুণ 1, তাহলে এটা আমরা কি লিখতে পারি লগ 2 মাইনাস 1, আর এখানে তাহলে আমরা কি করবো, এটার পাওয়ারটার মাইনাস 1 আগে দিলাম আর লগ 2, এটা রয়েছে লগ 2, তাহলে এখন এই মাইনাস 1 দিয়ে লগ রে গুণ করলে লগই হয়, তাহলে এটার উত্তরটা হবে হচ্ছে যে লগ 2। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এটার উত্তর হচ্ছে কি লগ 2, এই যে মাইনাস লগ দিয়া লগ রে গুণ দিলে লগই হয়, তাহলে আমাদের এখানে সরি এখানে হবে মাইনাস লগ, মাইনাস লগ উত্তর, মাইনাস লগ 2 উত্তর, ঠিক আছে। এটা একটু ভালো করে তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং এই অঙ্কটি তোমরা প্র্যাকটিস করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই Math এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা জানো এখানে আমি নবম দশম শ্রেণীর সকল ম্যাথের জেনারেল ম্যাথের সকল অঙ্কগুলো তোমাদের এই চ্যানেলে আমি দিয়ে থাকবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আরও জানো যে এই SSC পাশ করার পরে যখন তোমরা ইন্টারমিডিয়েটে উঠবা, এই চ্যানেল থেকে সকল প্রকার মানে আইসিটির সকল ক্লাস এই চ্যানেল থেকে তোমরা দেখতে পারবা। এই জন্য চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমরা অবশ্যই উপকারিতা পাবা, এটা 100% নিশ্চয়তা থাকো। এখন আমি কি করব দেখো, গ নাম্বার অঙ্কের সমাধান দেব। দেখো এখন গ নাম্বার অঙ্কের সমাধান যদি দেই, এটা একটু পয়সা নিই। দেখো গ নাম্বার, এখন গ নাম্বার আমরা এখানে তুলব, গ তুললাম, তারপর লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে হলো এক্স সমান 2, তারপর হচ্ছে ওয়াই সমান 3, তারপর হচ্ছে জেড সমান 5, তারপর হচ্ছে ডাব্লু সমান 7। এইটা এক্স সমান 2, ওয়াই সমান 3, জেড সমান 5 আর ডাব্লু সমান 7। এখন আমরা গ নাম্বার অঙ্ক উঠাবো। এখানে দেখো, এখানে লিখবো আমরা বাম পক্ষ, বাম পক্ষ তুলি, বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ তুললাম। এখন বাম পক্ষ আমরা অঙ্কটা তুলবো, দেখো এইখানে তুলি, তাহলে আমরা কি লিখবো প্রথম লগ ওয়াই 3, তারপর হচ্ছে প্লাস ওয়াই, তারপর হচ্ছে লগ, লগ কি এখানে log x, y log x, x, তারপর হচ্ছে কি মাইনাস, উপরে আছে ওয়াই নিচে আছে এক্স, আর হচ্ছে লগ এখানে হচ্ছে কি এক্স জেড, এটা ঠিক আছে। আর নিচে কি আছে আমাদের, নিচে লিখবো হলে যে লগ এক্স ওয়াই, নিচে log x y minus log জেড। অঙ্কটা আমাদের আশা করি মনে হয় ঠিক আছে তোলা, ঠিক আছে, আমাদের অঙ্কটা তোলা ঠিক আছে। এখন দেখো এটা আমরা কি করব, এইটাও আবার মানগুলা বসাইতে হবে। প্রথমে আমরা কি করব, মান বসাবো। প্রথম হচ্ছে আমাদের মান বসাইতে হবে। তাহলে আমরা মানটা যদি বসাই, দেখো পরের লাইনটা কি করব, এইখানে লিখবো, এই টান দিব, তারপর লিখবো লগ, তারপর লিখবো যে এই যে ওয়াইয়ের মান আছে কত, ওয়াইয়ের মান আছে হলো যে 3, তাহলে এখানে আমরা 3 3, তারপর লিখবো প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 3 লগ, তারপর এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 2, এখানে লিখবো 2, তারপরে লিখবো ওয়াই, ওয়াইয়ের মান আছে কত 3, এখানে আছে এক্স এর মান 2, তারপর এখানে লিখবো কি লগ, লগ লিখবো, তারপর এক্স এর মান আছে কত 2, আর জেড এর মান আছে হলো যে 5, এখানে লিখবো গুণ 5, ঠিক আছে। আর নিচে লিখবো কি লগের লগ লিখবো, আর এখানে এক্স এর মান আছে 2, ওয়াই এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 3 মাইনাস লগ, আর জেড এর মান হচ্ছে কি 5, এখানে 5 লিখে দিব, ঠিক আছে। এখন এখানে একটু লেখাটা সুন্দর হয় নাই, দেখো এখানে আমরা লিখে দিলাম লগটা, ঠিক আছে। এখন আমরা পরের লাইনটা, এখন আমি দেখো এইখানে আছে কি, পরের লাইনটা আমি করব, এখানে আমরা একটা টান দিই। এখন নিচেরটা আমি যদি করি লগ, তারপর এখানে হয় কত 3 দুগুণি, এখানে লিখবো আমি 6 মাইনাস এখানে লগ, এখানে আছে 5, নিচেরটা লিখলাম। তারপর এইখানে কি লেখা যায় দেখো লগ, লগ লিখলাম, তারপর এখানে আছে কি, এখানে আছে হলো যে 3 3 আর হচ্ছে হলো যে কত উপরে আছে পাওয়ার 3, এটার মান হচ্ছে কি, এটার উপরে ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম, এটা কি, এটা পাওয়ার রুটের মান কত, রুটের মান হচ্ছে হাফ, এখানে আমরা লিখে দিলাম হাফ, রুটের মান হচ্ছে কি হাফ। তাহলে এখানে আবার কি লিখতে পারি প্লাস, প্লাস এখানে লিখবো কি লগ, লগ, আর এখানে রুট ওভার 4 দিলাম, আর এইটার উপর একসাথে ব্র্যাকেট দিয়ে এইটার এই যে পিছনে 3টা আছে, এই 3টারে কি করলাম পাওয়ার 4-এর উপরে কি এটার পাওয়ার করে দিলাম। দেখো এখানে রুট ওভার 4 দেওয়ার মানেটা কি, দেখো এখানে যদি আমরা রুট ওভার 4 দেই, এখানে যদি আমরা 2, এখানে যদি 2 4, এই দেখো এখানে আছে কি 2, এই রুট ওভার 4, তাই 2 রে হোল স্কোয়ার যদি করি আর রুট ওভার দেই তাহলে স্কোয়ার লাই রুট ওভার কাটা, কিন্তু এখানে কিন্তু 2ই থাকে, দেখছো এখানে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই। তাহলে এটা আমরা রুট ওভার 4 দিতে পারি। তাহলে রুট ওভার 4 দিলে এখানে কি লিখবো দেখো, এখানে লিখবো হচ্ছে যে এখানে আছে 3 আর নিচে হচ্ছে 2, নিচে লিখবো কি রুট ওভার আর 5 দুগুণি কত 10, এখানে লিখবো 10, 10 লিখলাম। তা এখন আমরা কি করতে পারি দেখো পরের লাইনে করব হচ্ছে যে এই নিচে আছে কি লগ 6 আর হচ্ছে যে লগ 5, এখানে হচ্ছে কি লগ 5। তাহলে আমরা এখানে লিখতে পারি কি দেখো এখানে হচ্ছে লগ, এখানে হচ্ছে 3, আর এই 3 অনের লগ গুণ করলে হয়ে যায় 1 পাওয়ার 2, কি কি 3/2, এখানে হয় 3/2 প্লাস এখানে হয় কি দেখো এখানে লিখতে পারি লগ, আর এই যে এখানে আছে 4, 4-এর আর রুটের মান হচ্ছে হাফ, 4-এর আর রুটের মান হচ্ছে হাফ, ব্র্যাকেট এখানে হচ্ছে 3, তাহলে এখানে মাইনাস এখানে হয় কি 3 2 আর এখানে হচ্ছে কি লগ 10, লগ 10। তাহলে পরের লাইনটা আমরা কি করতে পারি দেখো, পরের লাইনটা হচ্ছে এখানে দাগ দেই দেখো, তারপর এখানে লিখতে পারি লগ 3, তারপর হচ্ছে উপরে 3/2 প্লাস এখানে লিখতে পারি লগ, তারপর এখানে লিখতে পারি 4, আর এই 3 ওয়ানের লাগে গুণ করলে হয় এখানে 3/2, এখানে হয় কি 3/2। তাহলে এখানে আমরা 3/2 লেখার পরে এখানে লিখতে পারি কি মাইনাস মাইনাস 3/2 আর এখানে হচ্ছে লগ 10, ঠিক আছে। আর এখানে আমরা কি লিখবো, যে আছে তাই লিখতে পারি লগ 6 মাইনাস লগ 5, এটা লিখতে পারি না। তাহলে এখন আমাদের কি করব দেখো, এই যে পাওয়ারটা আছে পাওয়ারটার আমরা লগের আগে নিয়ে আসবো, পাওয়ারটার কি করব লগের আগে নিয়ে আসবো। দেখো তাহলে আমরা এই যে এখানে কি আছে আমরা লিখতে পারি 3/2 লগ 3 3, তারপর হচ্ছে যে এখানে লিখতে পারি কি প্লাস 3/2 3/2, তারপর হচ্ছে লিখতে পারি লগ 4। আর না দেখে একটু ছোট ছোট করে লিখতেছি, প্লিজ তোমরা একটু বুঝে নিবা। তারপর হচ্ছে মাইনাস, এখানে লিখতে পারি 3/2, এখানে হচ্ছে লগ 10 এটা। তারপর নিচে যা আছে তাই লিখতে পারি, দেখো নিচে যা লগ 6 মাইনাস লগ 5 এটা লিখলাম। এখন আসো আমি এইখানে অঙ্কটা করি, যেহেতু অঙ্ক দেখা যায় না, এখানে আমি একটু ছোট ছোট করে করতেছি। দেখো এখন এখানে কি আছে, এখানে 3/2 আছে, এখানে 3/2, এখানে 3/2, তিনটা 3/2-র একটা 3/2 কমন নিতে পারি আমরা। তাহলে এখানে লিখি 3/2, 3/2 লেখার পর এখানে আছে কি লগ, তাই এখানে আমরা লগ লিখলাম লগ 3, তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে কি লগ 4, লগ 4, তারপর হচ্ছে কি minus log 10, minus log 10, এটা ঠিক আছে, এটা তোমরা একটু বুঝে নিবা এরকম। এখন আমাদের নিচে আছে কি, এখানে আমরা লিখতে পারি কি, এখানে লিখতে পারি লগ, আর যেহেতু এখানে মাইনাস আছে তাহলে উপরে এটারে ভাগ হবে, তাহলে 6 যাবে উপরে আর হলো যে 5 এলো নিচে, এই দুইটা লগের একটা লগ কমন নিছি, আর এখানে আছে মাইনাস 6 দিছি উপরে আর 5 এখানে ভাগ আকারে বসাই দিছি। দেখো এখন আমরা কি করব, পরের লাইনে করতে পারি, পরের লাইনে করতে পারি হচ্ছে এখানে আছে কি 3/2, 3/2, এইখানে তিনটার ভিতরে তো আবার লগ আমরা কমন নিলাম। লগ কমন নিলে খেয়াল করো কি হয়, এখানে আছে 3, এখানে আছে 4, তাহলে 3 আর 4 আছে কি প্লাসে, প্লাস হলে কি হয়, প্লাস হলে হয় গুণ, ঠিক আছে। এখানে হবে কত 3 আর 4, আর এখানে আছে কি মাইনাস, মাইনাস হলে কি হয়, এটা হলে যে ডিভাইডেড মানে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে হবে নিচে হইব 10, নিচে হইব 10, আর এখানে নিচে লিখবো কি লগ 6/10 এটা লিখলাম 6/10। একটু বোঝার চেষ্টা করো, আস্তে আস্তে দেখো, মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবা। দেখো এখন আমরা কি লিখতে পারি, এখন লিখতে পারি হচ্ছে যে এখানে লিখতে পারি 3/2, আর এখানে লিখতে পারি হচ্ছে লগ, লগ উপরে হচ্ছে যে 12, না উপরে আমরা কি লিখতে পারি দেখো, এখানে এটা দিয়ে যদি কাটি, দেখো এখানে যদি কাটি 4, 2 দুগুণি 4 আর 5 দুগুণি 10, তাহলে উপরে হয় কি একটু বুঝে নিব, এখানে 2 দুগুণি 4 আর 5 দুগুণি 10, উপরে হয় 3 দুগুণি 6 লিখলাম, আর নিচে হলে যে 5। আশা করি বুঝতে পারছো এটুকু, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে কি, এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 5। তাহলে এখানে তোমরা আমরা কি করব, এখানে লগ, লগ উপরে আছে 6, নিচে আছে 5। এটা এখন আমাদের যদি এটা আমরা ভাগ আকারে যদি হয় তাহলে এই লগ 5 আর লগ 5 2 এটা কাটা দিলাম, তো এটার মান বাই রাখি 3/2। এটা হচ্ছে বাম পক্ষের মান হচ্ছে কি 3/2। আসো এখন আমি একটু ডান পক্ষের সমাধান এইখানেই দেই, একটু বোঝার চেষ্টা করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যেহেতু জায়গা সীমিত এই জন্য এটুকুর ভিতরেই দেবো। দেখো এখন এখানে আছে কি ডান পক্ষ আছে, এখানে লিখবো ডান পক্ষ, ডান পক্ষ আছে লগ ওয়াই আছে রুট ওভার ওয়াই 3, এটা আছে। তাহলে এখানে আমাদের লগ আছে কি এত আছে, তাহলে আমরা কি করতে পারি দেখো ওয়াই মান কি এখানে সমান লিখতে পারি লগ ওয়াই মান হচ্ছে কি 3, ওয়াই মান হচ্ছে এখানে লিখতে পারি 3, আর এখানে হচ্ছে রুট ওভার এখানে লিখতে পারি 3, এটার পাওয়ার হচ্ছে 3, এটা লিখতে পারি, তাই না? এখন দেখো এটার কি করব, লগ, লগ লিখলাম এখানে 3 3, আর এটা হচ্ছে যে 3 আর পাওয়ার হচ্ছে 3, এটার ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, এটার মান হচ্ছে 1/2, রুটের মান হচ্ছে কি 1/2। তাহলে এইখানে কি করব খেয়াল করো, এইখানে লগ 3 3 লিখলাম, আর এইখানে লিখবো কি এই 3 ওয়ানের সাথে যাইব যে, তাহলে 3/2, 3/2। তাহলে এখানে আমরা কি করব এখন দেখো, এই যে যে পাওয়ারটা আছে, এই যে যে পাওয়ারটা আছে, এই পাওয়ারটার আমরা লগের আগে নিয়ে আসবো 3/2, আর এখানে হচ্ছে কি লগ, লগ কত 3 আর হচ্ছে 3, লগ হচ্ছে 3 আর হচ্ছে 3। এখন আমাদের এটা কি হবে দেখো, তাহলে এটার মান কত, এটা হচ্ছে 3 2 গুণ 1, তাই এটার মান হচ্ছে উত্তর হচ্ছে 3/2। তাহলে আমাদের দেখো এটার ডান পক্ষ 3/2, এটার বাম পক্ষ কি বাম পক্ষ 3/2 আর ডান পক্ষ 3/2। তাহলে আমাদের অঙ্কের সমাধান হয়ে গেল। তাহলে লেখবা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, তোমরা এটুকু লিখে নিবে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের অঙ্ক সৃজনশীল অঙ্কটা কমপ্লিট আজকে আমি তোমাদের দিলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা কমেন্টে মন্তব্য করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যারা আমার Math এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার Math এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদেরকে অতি শীঘ্রই এবং দ্রুত সহকারে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা জানো এখানে আমি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথের সব কয়টি চ্যাপ্টারের এমসিকিউ, জেনারেল Math, সৃজনশীল সব অঙ্ক এখানে আমি দিয়ে থাকবো ধারাবাহিক আকারে, তোমরা দেখে নিবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু। আর SSC পাশের পরে যখন ইন্টারমিডিয়েটে চলে যাবে তখন তোমাদের এই চ্যানেল থেকে আইসিটির সকল ক্লাস তোমরা ফ্রি দেখতে পাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো থাকি। দেখা হবে নেক্সট ক্লাস।